বন্ধুরা, আমরা যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি তা হ্যাক তো নয়, এমন নয় তো কেউ আমাদের হোয়াটসঅ্যাপে চ্যাটস ফটো ভিডিও দেখছে, এমনটা কিন্তু হতেও পারে। কিন্তু আজকের এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক আছে কিনা, আর যদি হ্যাক হয়ে থাকে তাহলে কিভাবে ঠিক করবেন তাও আজকের ভিডিওতে আমরা দেখব। তার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখবেন, আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা,
বন্ধুরা, হোয়াটসঅ্যাপকে হ্যাক করা কিন্তু এতটাও সহজ না, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে এমন কিছু ফিচার্স বা সেটিংস রয়েছে যার মাধ্যমে কেউ চাইলে আমাদের হোয়াটসঅ্যাপটিকে তাদের ফোনে লগ ইন করে বা কম্পিউটারে লগ ইন করে হোয়াটসঅ্যাপে চ্যাটস বা ফটো ভিডিও দেখতে পারবে। তো এখন আমরা চেক করব যে আমাদের হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়ে আছে কিনা বা অন্য ফোনে বা কম্পিউটারে লগ ইন আছে কিনা। তো এর জন্য এখান থেকে আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে আপনি লিঙ্কড ডিভাইসেসের উপরে ক্লিক করে দেবেন। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অর্থাৎ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি একটি ডিভাইসে লগ ইন রয়েছে, অ্যান্ড্রয়েড ডিভাইসে। যদি আপনাদের ফোনেও এই ধরনের অ্যান্ড্রয়েড ডিভাইস বা এখানে কম্পিউটার কিছু শো হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অন্য কারো ফোনে বা কম্পিউটারে লগ ইন রয়েছে। সেখান থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে করা চ্যাটিং, ফটো, ভিডিও সকল কিছুই তাদের ফোন থেকে বা কম্পিউটার থেকে দেখতে পারবে। তো এখন এখান থেকে আপনি কি করবেন, অ্যান্ড্রয়েডের উপরে ক্লিক করে এখন এখান থেকে লগ আউট করে দেবেন। লগ আউট করে দিলেই তাদের ডিভাইস থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ আইডি লগ আউট হয়ে যাবে। তো এখন আপনারা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি বুঝতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে আপনাদের যে লগ ইন করেছিল তার ফোন থেকে বা কম্পিউটার থেকে এখন লগ আউট হয়ে গেছে। এখন কিন্তু কেউ আর আপনার হোয়াটসঅ্যাপে চ্যাটস বা ফটো ভিডিও দেখতে পারবে না। তারপর আপনি আরেকটি সেটিংস একবার চেক করে নেবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি চ্যাটসের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি চ্যাট ব্যাকআপের উপরে ক্লিক করবেন। এখন একবার চেক করে নেবেন যে গুগল অ্যাকাউন্টে যে আপনার জিমেল আইডি রয়েছে তা এখানে আপনাদের ব্যাকআপের জন্য, তো সেই জিমেল আইডি আপনার কিনা। যদি আপনার না হয় তাহলে এখান থেকে অন্য একটা জিমেল আইডিতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা এই সেটিংসটিকে করে রাখবেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে থাকলে তা আপনি এখান থেকেই আপনার হোয়াটসঅ্যাপ থেকেই সেই অন্য ডিভাইস থেকে লগ আউট করতে পারবেন।